Hi, Nagad presents Riasad Azim আপনাদের সাথে আছি। খেলা হবে নগদে এবং এবার খেলবে এশিয়ার টি টোয়েন্টি ক্রিকেটের মোটামুটি দুজন বা দুটা কম্পিটিটিভ দল, আফগানিস্তান এবং ইন্ডিয়া। আফগানিস্তান এবং ইন্ডিয়া এমন একটা বাস্তবতায় সুপার এইটের ম্যাচে মুখোমুখি হবে, যখন আসলে এবারের বিশ্বকাপে আফগানিস্তান তাদের ধারাবাহিক যে প্রসিডিউর ভালো করার যে পুরস্কার সেটা পেয়েছে। নিউজিল্যান্ডকে তারা হচ্ছে তাদের গ্রুপ থেকে আউট করে দিয়েছে, যদিও লাস্ট ম্যাচটা তাদের খুব একটা ভালো হয়নি এবং সেই ম্যাচে তারা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে। তবে ভারতের বিপক্ষে definitely Afghanistan they will try their level best to win the match. আপনারা কে জিতবে কে হারবে সেটা চিন্তা না করে আপনাদের প্রেডিকশন, আপনাদের সেরা দশটা ভাবনার জায়গা অ্যালাউ করতে পারেন নগদের অ্যাপে গিয়ে, কিংবা আমার যে ভিডিও রয়েছে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোর সম্ভাব্য সঠিক অ্যান্সার দিয়ে যদি আপনার প্রেডিকশন মিলে যায়, সবচেয়ে বেশি প্রেডিক্টর ডেইলি, উইকলি এবং ক্যাম্পেইন শেষে পাবেন স্মার্টফোন, স্মার্ট টেলিভিশন এবং জিক্সার বাইক। প্রশ্ন যেটা খুব সহজ প্রশ্ন, টসে জিতবে কোন দল? আমি একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি, আফগানিস্তান অর ইন্ডিয়া। এই ব্যাপার নিয়ে আসলে কোনো রিস্ক নিয়ে অ্যান্সার দিতে চাই না, আফগানিস্তান জিতুক বা ইন্ডিয়া জিতুক, ডিফিকাল্ট টু সে। শেষ পাঁচ ওভারে কোন দল বেশি রান করবে, এখানটা আমি আপনাদেরকে মোটামুটি একটা ধারণা দিতে পারি। ডেফিনেটলি এই অ্যান্সারটা ইন্ডিয়ার ফেভারে যাওয়ার চান্সটা খুব বেশি এবং সেটা আপনারা রিস্ক নিতে পারেন, আমি সেটা দায়িত্ব নেওয়ার চেষ্টা করব। কেন করব বা কেন এটা বলছি, কারণ সবশেষ ম্যাচে আফগানিস্তান যেভাবে ফল ডাউন করেছে ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে এবং ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপ এত দীর্ঘ যে definitely they could make a difference. Third question, এই ম্যাচে কোনো সেঞ্চুরি হবে? সেঞ্চুরি কি হবে? সেঞ্চুরি কি হবে না, নাকি নার্ভাস নাইন্টিসের কোনো ঘটনা ঘটবে? আমার কাছে মনে হয় অপশন এ, সেঞ্চুরি হবে না। This could be the better answer. দেখা যাক কি হয় শেষ পর্যন্ত কি ঘটে, বাট এই ম্যাচে ইন্ডিয়া যদি পা হরকায়, আফগানিস্তান যদি জিতে যায়, গ্রুপটা কিন্তু জমে উঠবে। আবারও বলছি, নগদের অ্যাপে বা আমার ভিডিওর ফার্স্ট কমেন্টে গিয়ে আপনারা গিয়ে আপনাদের প্রপার অ্যান্সার জানিয়ে দিতে পারেন। অ্যান্সার জানাতে হবে ম্যাচ শুরুর অন্তত এক ঘন্টা আগে। Take great care.